নেককার এবং বদকারের কবরের হালাত কি হবে? একজন মানুষ যখন দুনিয়ার জীবনে দুনিয়ার জীবন শেষ করে যখন মৃত্যুবরণ করে, মৃত্যু হওয়ার পরে যদি ব্যক্তি নেককার হয়, দিনদার হয়, পরহেজগার হয়, তো সে বলতে থাকে যে হে দুনিয়ার মানুষ, তোমরা আমাকে দুনিয়াটা আর দেরি করাবে না, কারণ আমি দেখতে পাচ্ছি আমার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে, আমার কবরে জান্নাতের নাজ নিয়ামত এসে ভরপুর হয়ে গেছে। তোমরা আমাকে অতি দ্রুত, অতি তাড়াতাড়ি ওই জান্নাতের বাগান কবরে তোমরা তাড়াতাড়ি আমাকে রেখে আসো, আমি কবরে গিয়ে আমার মালিকের সাথে মোলাকাত করতে চাই। আল্লাহ আমি সহ আমাদের সকলের জন্য কবুল করেন, জোরে বলেন আমিন। একটু ভাবুন না, একটু চিন্তা করেন না, দুনিয়া থেকে যখন মানুষ বিদায় নেয়, বিদায়ের সাথে সাথে চতুর্দিকে এলান হয়, ঘোষণা হয়ে যায়, অমুকের ছেলে অমুক, অমুক বাড়ির অমুক আর দুনিয়াতে নেই। কি এরকম এলান হয় কি হয় না? এমন একদিন আসবে যেদিন আপনার বেলা আমার বেলাও এই এলান হবে, অমুকের ছেলে অমুক আর দুনিয়াতে নেই। এজন্য কোন এক গায়ক বলছেন, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঘোষণা হয়ে যায় বাড়িওয়ালা বাড়িতে নাই। এই ঘোষণা যখন হয়ে যায় তখন বন্ধু বান্ধব, নিজের সন্তানেরা কেউ দৌড়ায় বাঁশ ঝাড়ের ভিতরে বাঁশ কাটার জন্য, কেউ বা দৌড়ায় গরম পানি করার জন্য, বড়ই পাতা দিয়ে গরম পানি করবে।
নিজের সন্তানেরা দৌড়ায় মসজিদের ইমামের কাছে, হুজুর আমার বাবার দুনিয়াতে নাই, জানাজার সময় নির্ধারণ হয়ে গেল, জানাজার ইমামতি করে বাবাকে চিরতরে বিদায় দিতে হবে, আপনার দায়িত্ব। লোকজন এসে মৃত ব্যক্তিকে গোসল করিয়ে দেয়, সাদা তিন টুকরা কাপড়ের ভিতরে তিনটা বাঁধন দিয়ে জানাজার খাটিয়ার উপরে রেখে দেয়। ওই সময় মৃত ব্যক্তি তামাম পৃথিবীর মানুষকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, তাকায় দেখো আমার দিকে, দুনিয়াতে আমার সম্পদের কোনো অভাব নাই, দুনিয়াতে আমার আপনজনদের কোনো অভাব নাই, দুনিয়ায় আমার আত্মীয় স্বজনের কোনো অভাব ছিল না, দুনিয়ায় আমার সম্মান আর সম্পদের কোনো অভাব ছিল না, দুনিয়ায় আমার ক্ষমতার কোনো কমতি ছিল না। আজকে তাকায় দেখো আমি বড় একা, আমি বড় এতিম, আজকে আমি বড় অসহায়, আমার চাইতে বড় অসহায় আজকে আর কেউ হতে পারে না। এমন এক খাটিয়ার উপরে আমাকে উঠিয়েছে, আর চিরদিনের জন্য কোনোদিন জমিনে হাঁটার কোনো সুযোগ নাই, জমিনে আর কোনোদিন নামারও কোনো সুযোগ নাই। দুনিয়াতে আমার এত কিছু থাকার পরেও আজকে আমার দুটা হাত বড় খালি, আজকে আমার ডানে কেউ নাই, আমার বামেও কেউ নাই, আজকে আমি বড় একা ওই অন্ধকার কবরের দিকে রওনা করেছি। সন্তানও আমার সঙ্গে যাবে না, বিবিও আমার সঙ্গে যাবে না, আপন বলতে কেউ আমার সঙ্গী হবে না, দুনিয়ার কোন সম্পদ যাবে না, দুনিয়ার কোন সম্মান আমার সঙ্গে যাবে না। আমি বড় একা ওই অন্ধকার কবরের দিকে রওনা। কাজেই তোমরা দুনিয়ার মানুষেরা আমার দিকে তাকায় শিক্ষা নাও, এমন একটা সময় আসবে আমি যেমন এই কবরের জন্য যাত্রী হয়ে খাটিয়ার উপরে সবারীর উপরে রওনা করেছি, এমন একটা সময় আসবে তুমিও এই খাটের উপরে চিরদিনের জন্য রওনা করা লাগবে। জোরে বল ঠিক কিনা?
মুসলমান নবীর উম্মতের দল, মৃত ব্যক্তি যদি নেককার হয় বলবে আমাকে আর দেরি করায়ও না, তাড়াতাড়ি আমাকে কবরের দিকে নিয়ে রওনা দাও, কারণ ওই কবরটা আমার জন্য বড় আরামের, বড় শান্তির। আর যদি মৃত ব্যক্তি নাফরমান হয়, বেনামাজি হয়, গুনাহগার হয়, মৃত ব্যক্তি আফসোস করবে আর চিৎকার দিয়ে বলবে, হে দুনিয়ার মানুষ, আজকে আমার দিকে তাকায় দেখো, আমার পায়ের মধ্যে একটা বাঁধন, কোমরে একটা বাঁধন, মাথার মধ্যে একটা বাঁধন, তিনটা বাঁধন দিয়ে আমাকে একটা প্যাকেট করে ফেলেছে। পায়ের বান্ধন দিয়ে এমনটা বোঝানো হয় আর দুনিয়াতে কোনোদিন পাওটা খুলে চলার কোনো শক্তি আমার হবে না। কোমরের বাঁধন দিয়ে আমাকে বলা হয়েছে এই দুনিয়াতে আর কোনোদিন কোমরটাকে সোজা করে বসার কোনো সুযোগ নাই। মাথার মধ্যে যেই বাঁধন দিয়েছে, এই বাঁধন দিয়া বোঝানো হয়েছে আমি আর জীবনে এই দুনিয়াতে কোনোদিন মাথা নেড়ে আর কোনোদিন চলতে পারবো না। আমি ওই কবরের দিকে একা একা রওনা করেছি, কিন্তু আমার বড় ভয়, ওই কবরটা যে আমার জন্য জাহান্নামের একটা ঘর, ওই কবরটা আমার জন্য জাহান্নামের আযাবের ঘর হয়ে গেল। ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভরে গেছে, ওই কবরের মধ্যে জাহান্নামের সাপ, ওই কবরে জাহান্নামের পোকামাকড়, জাহান্নামের বিচ্ছুগুলো এসে ভরে গেছে। ও আমার সন্তান, ও আমার আপনজন, ও আমার বাবা, ও আমার ভাই, ও আমার বন্ধু, আমাকে ওই কবরের দিকে নিয়ে যাইও না, কারণ ওই কবর আযাব আমি সহ্য করতে পারবো না, ওই কবর আযাব আমি বরদাস্ত করতে পারবো না, আমাকে ওই কবরের দিকে নিয়ে যাইও না। কিন্তু দুনিয়ার কোন মানুষ ওই নাফরমানের চিৎকারের আওয়াজ শুনতে পায় না। নাফরমানের কোন চিৎকার, কোন কথাই দুনিয়ার কোন মানুষ জিন শুনতে পারে না, শুধুমাত্র মখলুকাত গুলো শুনে।
মানুষ ছাড়া সবাই কিন্তু শুনতে পায় নাফরমানের চিৎকার। যখন নাফরমানকে কবরের মধ্যে রাখা হয়, যখন কোন মৃত ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আল আবদু ফি আল আবদু ইযা রাওদাতিন আল আবদু ইযা রাওদাতিন মিন আল আবদু ফি কবরিহি, বান্দাকে যখন কবরে রাখা হয়, আল আবদু ইযা উযিআ ফি কবরিহি, বান্দাকে যখন কবরে রাখা হয়, ওয়া তুল্লিয়া যাহাবা আসহাবুহু, যখন বান্দাকে কবরস্থ করে যারা কবরে মাটি দিয়েছে, দাফন করেছে, তারা পুনরায় ফিরিয়ে বাড়ির দিকে রওনা করে। হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ করা নিআলিহিম, ওই মৃত ব্যক্তি যারা কবর দিয়েছে তাদের পায়ের আওয়াজও শুনতে পায়, তাদের চলার আওয়াজও শুনতে পায়। কারণ ওই সময় কারণ ওই সময় দুইজন ফেরেশতা আসে এবং তাকে ফায়ুকইদানিহি, তাকে বসানো হয়। আর যখন তাকে বসানো হয় তখন তাকে প্রশ্ন করা হয়, তিনটা প্রশ্ন: রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও। মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। হে বান্দা, তুমি রবের পরিচয় দাও, বলো তোমার রবকে, বলো তোমার ধর্ম কি। এই ব্যক্তিকে যাকে তোমাদের নিকটে প্রেরণ করা হয়েছে, ব্যক্তি যদি নেককার হয় বলে দিবে রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিসাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। ব্যক্তি বলে ফেলবে, আমার পুরা জীবনটা আমি যার হুকুমের বাহিরে কাটাই নাই, আমি আমার পুরা জীবনটা যার হুকুম মেনেছি তিনি আমার রব আল্লাহ, আমার রব একমাত্র আল্লাহ। বলুন তো আমাদের রব একমাত্র কে? আর জোরে বলেন আমাদের রব কে? যেই ধর্ম নিয়ে দুনিয়াতে চলেছি, মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত ধর্মের রঙে রঙিন করেছি, কোনদিন নিজের ধর্মকে এবাউট করি নাই, নিজের ধর্মকে কখনো ছেড়ে দেই নাই। আমার সেই ধর্ম আমার রবের দেয়া ধর্ম, আমার ইসলাম ধর্ম। নবীজি যখন দেখানো হবে এই ব্যক্তিকে, বলো এই ব্যক্তির পরিচয় কি, ওই ব্যক্তি মৃত ব্যক্তি বলতে থাকবে ইনি আমার দয়ার নবী, যেই নবীর জন্য দুনিয়াতে আমি মদিনাওয়ালার রঙে রঙিন হয়েছি, যেই নবীর রঙে মাথার থেকে কোনোদিন টুপি ফালাই নাই, যেই মদিনাওয়ালার মুহাব্বতে মাথার মধ্যে পাগড়ি পরেছি, মদিনাওয়ালার মুহাব্বতের কারণে লম্বা জামা গায়ে দিয়েছি, মদিনাওয়ালা মুহাব্বতের কারণে লম্বা দাড়ি রেখেছি, মদিনাওয়ালার মুহাব্বতের কারণে সুন্নাত তরিকায় চলেছি, দুনিয়ার কোন মানুষের আদর্শ মানি নাই, একমাত্র মদিনাওয়ালার মুহাব্বতে মদিনাওয়ালার রঙে রঙিন হয়েছি। তিনি যে আমার সেই মদিনার নবী, মায়ার নবী, রহমতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বান্দা জবাব দিয়ে ফেলবে, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ডেকে বলবেন, সাদাকা আব্দি, বান্দা আমার সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দার কবরের মধ্যে আলবিসু লিবাসাল জান্নাহ, জান্নাতের জান্নাতের বিছানা বিছায়া দাও, জান্নাতের পোশাক তার গায়ে লাগায়া দাও, ওয়া আফরিশু ফিরাশাল জান্নাহ, তার গায়ের মধ্যে, তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও, এবং তার কবরের সঙ্গে ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, কবরের সঙ্গে তার কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে একটা দরওয়াজা খুলে দাও, সুগন্ধিময় শান্তির বাতাসের ব্যবস্থা করে দাও। আমার বান্দা কিয়ামত পর্যন্ত আরামে ঘুমাবে। আমার বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির ফয়সালা করে দিবেন। ও আল্লাহ, মেহেরবানি করে আমি সহ আমাদের সকলের জন্য জান্নাতে এমন আরামের ব্যবস্থা করে দিয়েন। জোরে বলেন আমিন। আর যদি বান্দা নাফরমান হয়, নাই, দুনিয়াতে আল্লাহর গোলামি করে নাই, ইসলামকে ফলো করে নাই, কোরআনকে ফলো করে নাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শকে ফলো করে নাই, প্রশ্ন করার সাথে সাথে বলবে আমি এগুলো কিছুই জানি না, দুনিয়ার মানুষ যা বলতো আমিও তা বলি, আমার সাথে এগুলোর সাথে কোনোই সম্পর্ক নাই। আল্লাহ বলবে কাযাবা আব্দি, বান্দা বড় মিথ্যা, এই বান্দার কবরে জাহান্নামের বিছানা লাগাইয়া দাও, ওই বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও, বান্দার গায়ের মধ্যে জাহান্নামের পোশাক লাগাইয়া দাও, বান্দার কবরের সঙ্গে জাহান্নামের দরওয়াজা খুলে দাও। বান্দা বুঝুক নাফরমানের ফলাফল কত কঠিন। বান্দার কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভরে যাবে। এজন্য নবী আমার ডেকে বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
বান্দা যদি নেককার হয় কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। বান্দা যদি গুনাহগার আর নাফরমান হয়, বান্দা যদি বেনামাজি হয়, বেপর্দা হয়, বান্দার কবরটা হয়ে যাবে জাহান্নামের আগুনের একটা গর্ত। এরে নবীর উম্মতের দল, এই জন্য এখনো সময় আছে দুনিয়ার জীবনে থেকে এই মালিকের কাছে একটু ক্ষমা চাও, চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের কাছে একটু তওবা করার মতো তওবা করো। অতীতের জীবনের গুনার জন্য মালিকের কাছে মাপ চাও, চোখের পানি ফেলে আর নিজের জীবনের আর নিজের কবরের জন্য সামানা তৈরি করো। কারণ ওই কবরের মধ্যে যদি জাহান্নামের আগুন এসে ভরে যায়, একটা নয় দুইটা নয়, নিরানব্বইটা সাপ, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরের মধ্যে এসে জমা হয়ে যাবে। কবরের মধ্যে জাহান্নামের গুরু দিয়ে পিটাইবে, কবরে জাহান্নামের সাপ বিচ্ছুগুলো এসে কামড়াইবে। দুই দিক থেকে কবরের মাটি এমন জোরে চাপ মারবে, সকল হাড্ডিগুলো চুরমার করে ফেলবে। মুমিন বরদাস্ত করা, সহ্য করা দুনিয়ার কোন মানুষের পক্ষে সম্ভব না। এভাবে আযাব যে শুরু হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন বন্ধ হবে না। এজন্য হাতে পায়ে ধরে বলছি, ও যুবক ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ এখনো সময় আছে, পড়া শুরু করে দাও। ও পর্দার আড়ালের মাগো, পাঁচ ওয়াক্ত নামাজ এখনো সময় আছে, পড়া শুরু করো। পর্দার সাথে চলো, হালাল খাও, হারাম থেকে বাঁচার চেষ্টা করো। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, পায়ে হাত রেখে বলছি, গুনার কাজ ছেড়ে দাও। কবরটা কার জন্য জাহান্নামের গর্ত হবে, কার জন্য জান্নাতের বাগান হবে? এবার তুমি নিজে নিজের আমল দিয়ে বিচার করো, তোমার কবরটা কি জান্নাতের বাগান হবে নাকি জাহান্নামের গর্ত হবে? দুনিয়া থেকেই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, দুনিয়া থেকেই আমাদেরকে সোজা হয়ে নেক আমল করে আল্লাহর খাঁটি বান্দা হয়ে কবরে যাওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? মুহতারাম ভাই, সময় অত্যন্ত কম। সর্বোপরি কথা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের ব্যাপারে যে সমস্ত বর্ণনা করেছেন, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে সকলের কাছে বিনয়ের সাথে বলছি, কবর আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর গোলামি ছাড়া ভিন্ন কোনো পথ নেই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছাড়া ভিন্ন কোনো আদর্শ নেই, ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ গ্রহণ করা যাবে না। জোরে বল ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।